Hello বন্ধুরা, Golper pahar cartoon ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। দাদা ভাই, তোমাকে তো ছোটদা হানিমুনের টিকিট কেটে দিয়েছে, তোমরা তাহলে কবে বেরোবে? তোমাকে তো আবার তাড়াতাড়ি কাজে জয়েন করতে হবে শুনলাম।
হ্যাঁ, গোছগাছগুলো করে নিতে হবে, আর আমাকে খুব তাড়াতাড়ি কাজে জয়েন করতে হবে, বেশি দিন তো ছুটি নেই আমার।
ভাইয়া, আমিও তো চলে যাব কাল, আর আমি জানে সে পহলে ভাবিকে কিছু ড্রেস দিয়ে যাব। ওই ড্রেসগুলো যেন ভাবি হানিমুনে পরে, তুমি দেখবে কিন্তু ভাবি যেন পরে এগুলো। ওয়েস্টার্ন ড্রেসগুলো পহননে সে ভাবি কো ঘুমনে মে ভালো হবে, আর না হলে তো অসুবিধা হবে শাড়ি পরে। দেখো মাসিমণি যেন জানতে না পারে। হ্যাঁ দাদা ভাই, তুই দেখবি বৌমনি না হলে আবার রাজি হবে না জামাগুলো পরতে। তুই বৌমনিকে রাজি করাবি। আর মায়ের কথা ছাড় তো, বাইরে আমরা কে কি পরলাম কেউ দেখতে আসছে নাকি? আমাদের কিন্তু ছবি তুলে পাঠাতে হবে দাদা ভাই।
এসবের আবার কি দরকার শিলা মিলি, শুধু শুধু মা জানতে পারলে রাগারাগি করবে।
আরে ভাইয়া ডরো মত, কুছ নেই হোগা। মাসিমণি আমাদের মডার্ন আছে, কিন্তু এই গাঁয়ের লোক কি বলবে তাই ভেবেই মাসিমণি ওসব বলে। তুমি ভাবিকে বলবে ওগুলো পরলে কিছুই হবে না।
আমি বলবো পড়তে, কিন্তু তোরা ওকে বলে যাবি, না হলে কিন্তু আমার কথা শুনবে না। দেখছিস না বিয়ের পরেও ও কেমন আমায় অফিসার বাবু বলে ডাকে।
সত্যি দাদা ভাই, বৌমনি পারেও। আচ্ছা ছাড় এখন ওসব কথা, শিলা কাল চলে যাবে, আমরা সবাই মিলে তাই ঠিক করেছি বড় পুকুরে স্নান করতে যাব। বড় পুকুরের জলটা ভালো আছে তো দাদা ভাই?
হ্যাঁ, জল ভালোই আছে, যা তোরা সবাই মিলে একটু আনন্দ করে আয়।
ফির তো বহুত মজা আসবে আজ, বল মিলি। এই যে ছেলে মেয়েরা, কিসের এত কথা হচ্ছে, মাকেও একটু শোনা। মা, শিলা তো কাল চলে যাবে, তাই আমরা ঠিক করেছি সবাই মিলে আজ বড় পুকুরে স্নান করতে যাব। তাই দাদা ভাইকে বলছিলাম যে পুকুরের জলটা ভালো আছে তো, স্নান করা যাবে তো, নাকি আবার নোংরা হয়ে গেল? বড় পুকুরের জল ভালোই আছে, যা তোরা সবাই মিলে একটু আনন্দ করে আয়। শিলাটা কদিন ছিল, এবার সবাই এক এক করে চলে যাচ্ছে, আমার ঘর পুরো ফাঁকা হয়ে যাবে। ও মাসিমণি, আমি তো ফির আসবো, তুমি মন খারাপ একদম করো না। মা, মেজ বৌমনিরাও বড়দা ভাইয়ের সাথে যাবে তো? না রে মিলি, মেজ বৌমাকে গেলে হবে না, ডাক্তার বারণ করেছেন। উনি বলেছেন মেজ বৌমাকে রেস্ট নিতে, পরে যাবে ওরা আবার ঘুরতে। একটা সুখবর এসছে, এখন যদি কোনো বিপদ হয়, তাই ওদের না যাওয়াই ভালো রে।
চল মিলি, জলদি জলদি চল, ভাবিদের ডাক, বড় পুকুরে যাই আমরা। হ্যাঁ হ্যাঁ, তোরা তাড়াতাড়ি যা, সবাই মিলে একটু আনন্দ করে আয়। কি রে শিলা, বড় পুকুরেতে এসে গেছি, নাম নাম, তাড়াতাড়ি জলে নাম। বচপনের কত ভালো ভালো স্মৃতি আছে বল মিলি এখানে। জানো তো বৌমনি, ছোটবেলায় শিলা এই পুকুরে আমার সাথে স্নান করতে আসতো আর আমরা খুব মজা করতাম। কই শিলা, নামো, জলে নামো, দেখি একটু। কি বৌমনি, জলে নামবে নাকি? চলো বৌমনি, সবাই মিলে একসাথে নামি। না না মিলি, আমি নামবো না জলে, আগে তোমরা নামো, তারপর আমরা নামছি পরে। ওই দেখো বৌমনি, জলে নামবে বলে শিলা রেডি হয়ে গেছে। হ্যাঁ তাই তো দেখছি। কি রে শিলা, জলে নেমে কেমন লাগছে? বহুত মজা আসছে মিলি, নাম নাম, তুই নাম। ठंडे ठंडे पानी में रोज नहाना चाहिए। এই নাও, এই নাও, এই নাও। সত্যি শিলাটা গান ধরেছে বেশ ভালো, বলো সোহিনী? নাও চান করো। আজ বহুত মজা আসলো, আজ বহুত মজা আসলো মিলি। বচপনের সব ইয়াদ আবার মনে পড়ে গেল আমার। বহুত মজা আসলো মিলি, সত্যি রে, আজ সত্যি খুব মজা হলো। চারিদিক পুরো ভিজে ঢোল হয়ে। বড় বৌমনি, আমি বাপাস মুম্বাই চলে যাচ্ছি। এই কদিন তোমাদের সাথে বহুত মজা আসলো। আর আমি কটা ড্রেস আমি তোমায় দিয়ে যাচ্ছি, এগুলো তুমি হানিমুনে যখন যাবে পরবে কিন্তু। আবার কবে আসবে শিলা? তোমার কথা খুব মনে পড়বে। কিন্তু শিলা, এই সমস্ত ড্রেস তো আমি নিতে পারবো না, এগুলো তো আমি পরি না। ও ভাবি, তুমি হানিমুনে পরবে, এখানে না, ওখানে কিছু হবে না, এগুলো পরলে তোমার ঘুরতে সুবিধা হবে। তোমার কথা খুব মনে পড়বে শিলা, খুব তাড়াতাড়ি কিন্তু এসো আবার। ও বড় বৌমনি, মেজ বৌমনি, আমারও খুব ইয়াদ আসবে তোমাদের কথা। তোমরা সবাই ভালো থেকো, আর মুম্বাই আসবে কিন্তু তোমরা সবাই। ও মাসিমণি, তুমি কিন্তু আসতেই হবে ভাবিদেরকে নিয়ে, মা কিন্তু বলে দিয়েছে। থাক থাক শিলা, থাক মা, আবার আসিস মা।
জগন্নাথের দয়া হলে নিশ্চয়ই বৌমাদেরকে নিয়ে যাব। हाँ মাসিমণি, জরুর আনা পড়েগা তুমি। ও মিলি, ও শিলা, আবার কবে দেখা হবে তোর সাথে? তুই কিন্তু তাড়াতাড়ি আসবি এখানে। আমি তো এলাম এখানে, আর তোদেরকে আব জানা পড়েগা। ও শিলা, ও মিলি, তোমার বিয়েতে ঠিকই যাবো শিলা। ওসব ভুল যাও ভাবি। হ্যাঁ হ্যাঁ, তোমার বিয়েতেই যাব আমরা। ওই দেখ শিলা, দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছে। দাদাভাই তোকে পৌঁছে দেবে এয়ারপোর্টে।
আবার আসিস শিলা, চল, বেশি দেরি করলে হবে না, ফ্লাইটের সময় হয়ে এসেছে তোর।
হ্যাঁ চলো ভাইয়া। भैया अभी प्लेन আসবে, তুমি ভাবি নিয়ে जरूर आना मुंबई में।
ঠিক আছে শিলা, তুই সাবধানে যাস, আর গিয়ে অবশ্যই ফোন করে দিবি।
फिर দেখা হবে भैया, तुम लोग जरूर आना, বাই। তো বন্ধুরা, আজকে গল্পটা এখানেই শেষ করলাম। টাটা।